ভাইজানেরা আমার, যখন আমাকে বৃষ্টি বাদল থেমে গেল, আমার তো আপন বলতে আর কেউ নাই, বন্ধু বান্ধব যত ছিল সবাই হইল পর, স্ত্রী পুত্র ভাই বেরাদর কেউ লয় না মোর খবর, কেউ খবর। যার কারণে আমি সুমন জানি সবাই কান্নাকাটি করে, আহারে আব্বা যে মারা গেল, এখন তো আর আমরা চলবো কেমনে? কিন্তু আব্বা যে কবরে কি অবস্থা হবে রে, এই নিয়ে তো কেউ কান্দে না। কান্দে? এখন আমরা নবী নবী কেন করি? তরিকতপন্থী ভাইরা নবীর জন্য পাগল, ঈদে মিলাদুন নবী আইলে জশ্নে জুলুসে পাগল। নবীর পাগল কেন আমরা? আমরাই তো সঠিক রাস্তায় আছি, নবীর পাগল কেন? নবীজি আমার আপন, আমার স্ত্রী পুত্র, لا يؤمن أحدكم দলিল, حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। হাদিস শরীফে আছে, সহিহ সিহাহ সিত্তার কিতাব লক্ষ্য করে দেখুন, সিহাহ সিত্তার কিতাবের মাধ্যমে এসেছে। মানে তোমার আপন তুমি, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, আলি আওলাদ, সমস্ত মানুষ, ধন সম্পত্তি সব কিছু তোমার জান থেকে, তোমার জানের চাইতেও বেশি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে এই জন্য বাবা, ভালোবাসার বহিঃপ্রকাশ করে আমরা মিলাদ পড়ি, সুন্নত পালন করি।
না।
এ বাজান, আর তখন ঈদে মিলাদুন নবী করি, নবী নবী কেন করি? আমার আপন বলতে কেউ নাই, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জাগার ওই বন্ধু নবী মোস্তফা, সেই জাগার ওই বন্ধু নবী মোস্তফা। এ বাজান, যেখানে বন্ধু নাই, বান্ধব নাই, আমাকে সমস্ত মানুষ ওই বৃষ্টির মধ্যে রেখে সবাই আমার ঘরে স্থান নিল। বৃষ্টি বাদল থেমে যাওয়ার পরে আমাকে যখন কবরের পাড়ে নিয়ে গেল, কবরে শোয়াইয়া ডাইনে মাটি, বামে মাটি, ফিতানে মাটি, পৈতানে মাটি, উপরে বাঁশের কাঠি, তারপরে মাটি, এই গর্তের মধ্যে রাখিয়া সমস্ত মানুষ যখন চলে আসছে, আমার দরদি বলতে কেউ নাই, কার জন্য আমি কি করছিলাম রে? আজকে তো আমার নাতি নাতকর, আমার ছেলে মেয়ে, ভাই বেরাদর, কাউ তো আমার সঙ্গের সাথী হইল না রে। আমি একা কবরে কেমন করে থাকবো? অন্ধকার কবর, সাথী নাই, বাতি নাই, কবরে কেমন করে থাকবো? আমার দয়াল দরদি একজন খাজা বাবার কাছে যাইলাম, তা না শিখলাম। যদি আল্লাহর ওলির কাছে না যাইতাম, নবীজির এত পূর্ণাঙ্গ পরিচয় পাইতাম না।
টাইটেল পাস করার পরে, শিক্ষকতা নেওয়ার পরেও এমন, মানে নবীজি যে এমন মহারত্ন, এটা বুঝতে পারছিলাম না। আমার খাজা বাবার কাছে যায় যতটুকু বুঝলাম, আমার নবীজি বলে, "পাগল রে, চিন্তার কারণ নাই, তোরে তোর বিশ্বনবী অর্ডার দিয়েছিল এই এশার নামাজের পরে 500 মর্তবা দরুদ শরীফ পইড়া বিছনায় পিঠ লাগাইতে। তুই তো মানে নামাজই পড়ছিলে না, আমার নামে দুরুদ কেমনে পড়বে? আমি তোর দিকে তাকাইয়াছিলাম, তুই দুরুদ পড়ছিলে না। এরপরে আমি রাগ করি নাই, আমি দয়ার নবী রাগ করি নাই, মায়ার নবী রাগ করি নাই, তোর দিকে তাকাইয়াছিলাম। আজকে তোর স্ত্রী পুত্র ভাই বেরাদর আপনজন সকলেই তোরে ছাইরা দিছে, আপন বলতে কেউ নাই, টাকা পয়সা দালান কোঠা, বিল্ডিং বাড়ি, ব্যাংকের লক্ষ কোটি টাকার ক্যাশ ক্যাপিটাল সব তোরে ছাইরা দিছে, আপন বলতে কেউ নাই। এখন তোরে কবরে থইয়া সকলে চলে গেছে, আমি নবী তোরে ছাড়তে পারি না। আমি নবী মদিনার জমিন ছাইরা দিয়া রে, মদিনার জমিন ছাইরা দিয়া রে, আমি নবী তোর অন্ধকার কবরে বাতি দেওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে তোরে মুক্তি নেওয়ার জন্য, সুপারিশ করার জন্য, তোর বন্ধু হিসাবে আমি নবী তোর কবরে হাজির হইয়া যাব। এজন্য বলি, আপনের আপন গো নবী আমাদের আপন, পড়েন, আপনের আপন গো নবী, আপনের আপন গো নবী। কেউ থাকবে না সাথী, অন্ধকার কবরে নাই বাতি। নবীজি আসবেন দেখতে আমারে, দয়াল নবী নূরের ছবি, কোন সন্ধানে বলো পাইব তোমারে, কোন সন্ধানে নবী আপনারে পাই, তা তো আমার জানা নাই। তাই তো ধরলাম খাজা বাবার দুই চরণ। নবী আপনায় যদি নাহি পাই, এই জীবনের মূল্য নাই। আপনায় ছাড়া আমার জীবন অকারণ। কোন দয়ার নবী, মায়ার নবী, ও কোন সন্ধানে বলো পাইব দর্শন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওটে ওয়াক্তে তাজিমে বয়ানে জাহুরে মুহাম্মদ হাইয়া নবী সালাম।